শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু, নবম পর্যায়ের আলোচনা, তিনি চির আশ্রয়, পরবর্তী অংশ। শ্রী মায়ের এই স্বভাব লক্ষণ নিবেদিতা বারবার নিকট থেকে দেখেছেন। মা ভালোবাসতেন গভীরভাবে, মৃত্যুতে কাঁদতেন, কিন্তু সে কান্না নিত্যপ্রেমের করুণাবৃষ্টির মতো, আসক্তিতে কর্দমাক্ত হতো না। স্বামী যোগানন্দের মৃত্যুকালীন ঘটনার কথাই ধরা যাক। যোগানন্দ মায়ের মন্দিরের প্রথম প্রহরী, মায়ের একেবারে সন্তানের মতো। তাঁর মৃত্যুতে মা দারুণ শোকার্ত হলেন। যোগানন্দকে দাহ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, তখন নিবেদিতা বর্ণনা করেছেন, অকস্মাৎ উপরতলা দীর্ঘক্রন্দনে আকুল হয়ে উঠল। নিচে পূজার শব্দের সঙ্গে মিশে তা ছড়িয়ে পড়ল। পুরবাসিনীরা বুঝেছিলেন এতদিন যিনি এই গৃহের কর্তা ছিলেন তিনি চিরতরে চলে যাচ্ছেন। যোগিন মার তুষার শীতল শুদ্ধতা টুটে গেল। মনে হলো তার ও মায়ের বুক বুঝি ফেটে গেল। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।